আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যারা Jexpo এবং ভোগলেটের ফর্ম ফিল আপ করেছিলে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট ফেজ, আমি সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই যারা দেখেছো অবশ্যই ভালো কথা, ঠিক আছে। তাদের কিন্তু আমি বলেছিলাম যে তোমাদের 1 সেপ্টেম্বর থেকে 5ই সেপ্টেম্বর বা তোমাদের কিন্তু এই চয়েস ফিলিং থেকে কাউন্সিলিং থেকে সমস্ত কিছু কিন্তু তোমাদের সম্পূর্ণ করে দিতে হবে। কেন সেপ্টেম্বর মাসেই তোমাদের ক্লাস কিন্তু শুরু হবে। সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু তোমাদের মেনলি স্টেট কাউন্সিলিংয়ে সমস্ত কলেজকে বলে দেওয়া হয়েছে যে Jexpo যারা প্রাইভেট কলেজে বা সেমি গভর্নমেন্ট এবং সমস্ত কলেজকে বলে দেওয়া হয়েছে যে তোমার আপনাদের কলেজের যেন ভর্তির প্রক্রিয়া থেকে কাউন্সিলিং থেকে চয়েস ফিলিং থেকে যেন সেপ্টেম্বর মধ্যে যেন সমস্ত ক্লিয়ার হয়ে যায়, সেপ্টেম্বর অক্টোবরের মাঝে যেন ক্লিয়ার হয়ে যায়। এবং হচ্ছে তোমাদের এইখানে একটা মেসেজ অবশ্যই সবাই ঢুকেছে, দেখো first phase of the seat allotment, ঠিক আছে। যারা চয়েস ফিলিং এবং কাউন্সিলিং যারা করেছিলে তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু একটা মেসেজ অবশ্যই ঢুকেছে। তাদের অনেক কিছু সমস্যা বা সম্মুখীন হতে হয়েছিল, তো সেই ক্ষেত্রে অ্যাডমিশানের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে যেটা বলে দিয়েছে সেটা কি বলেছে, first phase seat of the allotment, যারা ITI এবং পলিটেকনিক করবে ভাবছো, ঠিক আছে, ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে পলিটেকনিক এবং ITI যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যারা 1 বছরের বা 2 বছরের ITI করবে এবং 2 বছরের পলিটেকনিক বা 3 বছরের পলিটেকনিক যারা করবে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে এই মেসেজটা প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু স্টেট কাউন্সিলিং কিন্তু অফিসিয়ালিভাবে মেসেজে কিন্তু পাঠিয়েছে। তো যাদের কিন্তু তোমাদের মেসেজ ঢোকে নেয়, যে কোনো স্টুডেন্ট দেখবে ফার্স্ট অফ অল ডিয়ার, ধরো অমিত ধরছি, dear Amit, first phase of the seat of the allotment, মানে তার যে ফার্স্ট সেম যে কাউন্সিলিংটা, ফার্স্ট সিট কাউন্সিলিং যেটাকে বলে বা অ্যালয়মেন্ট যেটাকে বলে, সেই অ্যালয়মেন্টটা কিন্তু ক্লিয়ারলিভাবে বলে দেওয়া আছে যে admission in ITI and polytechnic get the admission within of the 3 September 2025, ঠিক আছে। 5টার সময় কিন্তু তোমাদের ইনস্টিটিউটকে কিন্তু জানানো হচ্ছে, ঠিক আছে, 5টা PM তার 3 সেপ্টেম্বরের মানে অ্যাডমিটেড মানে যেটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। এবং polytechnic get admitted within of the 3 September 5 your institute please, এখানে তোমাদের ভিজিট করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের ইনস্টিটিউট ফর ডিটেল, তোমাদের ডিটেল দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা যাদের কমপ্লিট হয়ে গেছে ফার্স্ট অ্যালয়মেন্ট, সেকেন্ড অ্যালয়মেন্টের জন্য অপেক্ষা করো, ঠিক আছে। তারপর হচ্ছে থার্ড, তারপর হচ্ছে ফোর্থ। এই ক্লিয়ার হওয়ার পর তোমাদের দেন অ্যাডমিশান হবে, ডেটেড বাই ডেট কিন্তু কাউন্সিলিং দেবে। সেপ্টেম্বর অক্টোবর মাসেই সমস্ত ক্লিয়ার হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, ক্লিয়ার হয়ে যাবে সেপ্টেম্বরের সম্পূর্ণ তোমাদের কাউন্সিলিং প্রসেস কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। ডেটেড বাই ডেট দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রসিডিওর চলবে। কিন্তু সকালে যে মেসেজটা তোমাদের দেওয়া হয়েছিল সেটা কি দেখো, সেটা কি বলেছে, the student will be take the allotment letter of first phase of the counselling take of the admission Government of the sponsor polytechnic ITI and second semester second and fifth September, মানে সেকেন্ড সেম আমি কাউন্সিলিংয়ের চিফ সেক্রেটারি বা চিফ কাউন্সিলরকে আমি অনেকবার ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমার বিষয়ে কিন্তু চলাচলি করছে। তো সেক্ষেত্রে আমি বলবো সমস্ত ছাত্রছাত্রী যেন অক্টোবর মাসে যেন ক্লিয়ার হয়ে যায়, কেননা স্যার যদিও যদি দেরি করে হয় তো সেক্ষেত্রে পরীক্ষার যে আপডেট আসবে সেটা কিন্তু দেরি হবে, ছাত্রছাত্রীরা লেটে পরীক্ষা দেবে, সার্টিফিকেট আসতে দেরি হবে, কোর্স কমপ্লিট করতে লেট হবে। তো সেক্ষেত্রে 8ই সেপ্টেম্বর যাদের reported class of the candidate getting of the second year polytechnic diploma study of the class after, আমি বলবো তোমাদের মেনলি অক্টোবরের মধ্যেই কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাওয়া ভালো। কেননা হচ্ছে তোমাদের যদি সেশন যত, কেননা তোমাদের জানো 6 মাসের সিলেবাসটা কিন্তু মেনলি 3 মাসের করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু একটু ওয়েট করতে হবে, 3 মাসের আগেই কিন্তু তোমাদের অক্টোবর মাসেই ক্লাস চালু হবে। 100 to 100% তোমরা খাতা কলমে লিখে রাখো, তোমাদের অক্টোবর মাসে ক্লাস চালু হতে পারে বা অক্টোবরের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। কেন হচ্ছে তোমাদের এই প্রসিডিওরটা যদি লেট হয় তো সেই ক্ষেত্রে তোমাদের এক্সাম ডিলে হবে এবং তোমাদের সমস্ত কিছু ডিলে হবে এবং সমস্ত কিছু স্টেট কাউন্সিলিং থেকে অফিসিয়ালি আপডেট কিন্তু লেটে আসবে, লেট টু ডিলে আসবে। তো তখন বলবে দাদা আপনি তো ঠিকই বলেছিলেন। তো সেই ক্ষেত্রে স্টেট কাউন্সিলিংয়ের কাছে আমি একটি অনুমতি করব যে অনুমোদন করব এবং অনুমতি দেবো যে আপনারা অক্টোবর বা সেপ্টেম্বর মাসেই কিন্তু আপনারা এই সেপ্টেম্বরটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাক, অক্টোবর নভেম্বরের ফার্স্ট উইক এ যেন ক্লাস স্টার্ট হয়ে যায়। কেননা যত ডিলে ক্লাস চালু হবে তত কিন্তু এক্সাম পিছোতে থাকবে বা এক্সাম আগাতে থাকবে, এরম করে কিন্তু পড়াশোনার মেনশানটা কিন্তু ভালোভাবে যাবে না। তো সেক্ষেত্রে আশা করছি তোমাদের এই মেসেজটা অবশ্যই যাদের ঢুকে গেছে তাদের অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যারা ঢোকেনি তাদের কিন্তু ঢুকে যাবে আজকে রাত্রির মধ্যে। তো সেক্ষেত্রে যাদের হয়ে গেছে তো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। চলো আজকের টপিক এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.